নামেন কোথাও,
We can land here. We can land here.
Police এসে ধরে নিয়ে যাবে। ভাই জাম দেন। আপনারা কেউ বিয়ে করছেন?
<chuckles> যার সাথে
আচ্ছা,
এই যা দিয়ে
কথা বলছেন তার বাবু আছে। <chuckles>
কার সাথে কথা বলতেছি আমি?
শ্যাম ভাইয়ের সাথে, শ্যাম ভাইয়ের তো বাবুই আছে।
ক্যাপ্টেন ভাই উনি?
হ্যাঁ।
ভাই, এখান থেকে এক কিলো লড়িয়েন না, সবাই এখানে থাকিয়েন একসাথে। এনিমি আসুক।
সরি ভাই, আপনি আমার অনেক সিনিয়র,
<chuckles>
কিছু মনে করিয়েন না।
কি মনে করবে? মনে করার বয়স আছে আর? সাহেব ভাই এখন পিতা মাতা, এখন খালি দোয়া দেবে সবাইকে।
হ্যাঁ ভাই, দোয়া দেন আল্লাহ যেন তাড়াতাড়ি আপনার মতো সৌভাগ্য দান করে।
ভাই এনিমি পাইছি একটা, মনে হয় বট নাকি। এই গান বুলেট শেষ হয়ে গেলে সমস্যা, বুলেট শেষ হয়ে যায় মাঝ বরাবর।
Engaging the enemy. Enemy down.
ভাই এমন লাগবে?
দেখি তো গাই।
শাওন ভাইয়ের বাসা কোথায়?
এমন লাগবে কারো? বলেন তো কোথায়?
আবার দেখি একটু তো গাই, না পারলে বলবো।
হ্যাঁ, শাওন ভাই বাসা হ্যাঁ হ্যাঁ,
ভাষা শুনে কোন তো, আমার ভাষা শুনে বলেন তো কোথায় হইতে পারে?
আপনার ঢাকার ঢাকার কাছে তো লাগছে না, কিন্তু ঢাকা থেকে একটু দূরে।
হ্যাঁ, ঢাকা থেকে দূরে। গেস করেন।
যশোর নাকি? যশোর।
যশোর? যশোরের পাশে।
যশোরের পাশে। কোন?
সাতক্ষীরার পাশে।
কুষ্টিয়া।
আরো কিছু বলেন।
আমার মনে হয় কুষ্টিয়া।
আরে ভাই, বিভাগটার নাম বলেন।
Chip terminal is almost ready.
জেলা না বলে বিভাগটার নাম বলেন। হ্যাঁ ভাই, খুলনাতে।
খুলনা ফার্স্টে বলেছে।
খুলনা ফার্স্ট। আমি শুনতে পাই নাই।
উম, হ্যাঁ গেছিলাম।
The safe zone is collapsing.
খুলনার Tehri, Tehri আর নলা সেই স্বাদ।
নলা ভাই সুইজাল খাইছেন?
এটা ওইটাই খাওয়া হয় নাই, একদিনের ব্যবধানে গেছিলাম তো, হয় নাই।
ভাই এনিমি একটা আছে উপরে, ওকে মারতে যাচ্ছে।
বট ভাই বট।
হতে পারে।
Engaging the enemy.
ভাই এমন লাগলে কোয়েন।
আচ্ছা ভাই,
ওকে ভাই, স্নাইপার আমো জোগাড় করেন, স্নাইপার আমো যত পাবেন তত দিবেন।
কাছে, আমার কাছে।
এমন লাগবে কই কই আপনি কই? ক্যাপ্টেন ভাই কই? কয়শো লাগবে লাইট এমো বলেন? কোম্পানি কি বলে গেমের কোম্পানি 400 দেশে, আমি আপনাকে 1000 দেবো, এদিকে
The airdrop is coming.
আসেন। লাফাই চলে যাচ্ছেন কে? এই রিয়াল এর মধ্যে জানেন, তার যেগুলো পান না সেগুলো সেগুলো খাতায় লিখে রাখেন, পরে দিয়ে দেবেন।
Airdrop.
Only একটা টিম আছে, সেটা হলো কনস্ট্রাকশনে।
ভাই
অনলি একটা টিম আছে।
ভাই কি গাড়ি, আপনি তো দেখি বড় লোক।
Skill chip ready for upgrade.
ভাই বড় লোকের বড় গাড়ি।
আরে না, এটা লাকি ড্রতে বের হয়ে গেছে। এখন ফার্স্টে খেলা শুরু করি, তখন এক ড্রতে দেখি কি তিনটা গাড়ি চলে আসছে। আবার এটা একটা নুবেক মারতে তিনজন লাগে কেন?
Enemy down.
তিনজন গাড়িতে উঠে বের হয়ে। গাড়ি আমাকে দেন, এই গাড়ি কন্ট্রোল করা খুবই মুশকিল।
কোথায় যাবেন ভাই? মার্ক করেন।
ভাই এক নম্বর ভাইরে নেবেন না? চপার নেবেন? চপার।
না, ব্যাপার কেন, আবার নিলে খেলার একটু মজা হয় না।
ওই এক নম্বর ভাই কি নতুন?
না, ওনার পুরাতন আইডি হারা গেছে।
The airdrop is coming.
ভাই আপনারা সবাই সবাই প্রো প্লেয়ার, আমি শুধু নতুন।
আরে না ভাই, আমাদের খেলা এখন দেখলে আপনি হাসবেন, এই হাসতেই থাকবেন। আমরা খালি এই যে গল্পের জন্য খেলি। এনিমি, এই যে এনিমি চলে আসছে আমার।
ওই দুইটা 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 নামেন নামেন নামেন।
Airdrop has been delivered.
Engaging the enemies.
ভাই আমার এখানে আসেন, আমার শেষ।
হেল্প দেন। এই যে।
আরে দেন না, আমি একটা মারছি।
Changing mag.
Chopper আসতেছে, চপার আসতেছে, চপার আসতেছে, চপার আসতেছে।
আমার হাতে একটা বসাই।
হ্যাঁ, ওদের টিমমেট এদিকে, এই যে পিছনে রিভেঞ্জার বসান, রিভেঞ্জার বসান, ওদের কবরের উপরে বসান।
Location exposed.
ওই জ্যাক আসছে, এই একটা বাজে জিনিস।
লঞ্চার নেন কেউ, পেটির থেকে লঞ্চার নিয়ে ওইটারে মারেন। কেউ পেটির থেকে লঞ্চার নিয়ে ওইটারে মারেন। পেটির ভিতরে লঞ্চার আছে, ওইটা না হলে আমাদের খতম করে দিবেন।
ওই সেটা
The airdrop is coming.
এই যে আসতেছে এদিক থেকে, নামছে, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে। সামনে থেকে গাড়ি আসতেছে, সামনে থেকে টিমমেট আসতেছে ওদের।
Airdrop has been delivered.
Enemy vehicle is nearly done for.
যায়নি।
এ আসেন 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 আসেন।
Kill. Enemy eliminated.
এ ভাই ও
মরে গেছে, মরে গেছে।
ঠিক আছে, মরে গেছে। একদম অ্যাকুরেট জায়গায় লাগাইছেন, অ্যাকুরেট জায়গায়।
হয়েছে হয়েছে হয়েছে।
এ ঘা মারেন কেন?
গাওটা আমাকে দিন তো। হয়েছে।
কি দেবো?
না পাইছি।
ডিএল কিউ আছে।
এটাতে আসেন, ওটাতে ড্যামেজ, ওটাতেই আছে, আসেন।
এই ঘোস্ট ভাই, আপনার নাম কি?
সোলাইমান।
এই সুলাইমান ভাই সব গাড়ি দেখি একই রকম।
আরে না ভাইয়া, এক কপালের জোরে পেয়ে গেছিলাম।
The airdrop is coming.
ভাই আপনারা যে গাড়ি নিছেন গাড়িটা তো হাঁটেও না, আস্তে আস্তে হাঁটে।
এখানে না মানে দেখছেন না জেটের উপর দিয়ে লাভ দিচ্ছে।
Chip terminal is almost ready.
হ্যাঁ ভাই ড্রপে চলেন। ড্রপ কই?
Airdrop has been delivered.
যে custom অনেক দূর।
Half of the teams are
লঞ্চার কেউ নিছেন?
The safe zone is closing.
না।
না ভাই লঞ্চার নেই এখানে, নাই কিছু।
লঞ্চার লঞ্চার কেউ নিয়ে নেন।
আরে কেমনে গাড়ি চালাচ্ছেন, সোজা করে চালান।
আরে যে রাস্তা, হ্যাঁ
The airdrop is coming.
বলছে ফাঁকা আছে একটা,
একটা ছিল আমি নিয়ে নিছি।
ওইটাতে হেলথ নাই, ওইটাতে হেলথ নাই। মানে কোনে উঠেন,
গাড়ি
Airdrop has been delivered.
গাড়িতে উঠবেন কেউ।
গাড়ি দুইটা একই রকম দেখতেছিল। ওই এবার আসছে, চলেন চলেন চলেন।
এবার উড়া ধরা চলে যাবে।
ফ্যাক্টরিতে চলেন, ফ্যাক্টরি। একটা গান দরকার।
ফ্যাক্টরি হলো এনিমিদের স্পেশাল স্নাইপিং এর জায়গা, স্নাইপিং প্লাস স্নাইপিং। আমি 2 বছর
আপনার
যাচ্ছ কোথায়?
ধরে
ড্রাইভিং স্কিলের
যাচ্ছ কোথায়? গাড়িটা কেমন খারাপ।
আপনার ড্রাইভিং স্কিলের সত্যি প্রশংসা করা দরকার।
এ সুলাইমান ভাই গাড়ি আমার দেন।
কোথায় গিয়ে নামাইছে
এ সুলাইমান ভাই গাড়ি আমার দেন। উঠেন উঠেন উঠেন।
ভাই, ড্রপ নিয়ে আসেন।
বোঝে না। মরবেন না, মরবেন না, মরবেন না, আসেন ভরসা রাখেন।
The airdrop is coming.
এ কোথায় কোথায়?
এই যে এই যে এই যে এই যে ওই ওই পাশে
ব্রিজের উপরে, ব্রিজের উপরে, ব্রিজের উপরে।
নো বট, বট, ওগুলো বট।
পাইছি ভাই, যারে পাবো তারে মারবো।
ভাই বট।
দুইটা প্রো আছে, দুইটা প্রো আছে, দুইটা প্রো আসছে ড্রপ নেওয়ার জন্য।
Airdrop has been delivered.
ও ভাই,
মারছি মারছি একটারে।
লঞ্চার দেখে না ভাই, লঞ্চার বসানো ঠিক আছে ভাই।
ড্রপ সামনে একটা নামছে, ওইখানে চলেন।
ও স্নাইপিং করতে যা মজা, অন্য কিছুতে মজা নেই।
আমি স্ন্যাপিং করতেই পারি না ভাই। ড্রপ সামনে একটা আছে, লাগলে ওইখানে চলেন। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এ ওখানে দুইটা এনিমি আছে, দুইটা এনিমি আছে। ওই যে ওই সামনের ওই পাশে, এই যে এখানে,
Terminal is almost ready.
হ্যাঁ,
এই যে উকি দিয়ে ঝুঁকি মারছে, তারা আমিও উকি মারা দিচ্ছি। তোমার কি মারছো তুমি? তোমার কাছে আসছি বাবা।
Down to the last 5 teams.
The airdrop is coming.
কি রে, আমার ডগে কোনো নাক নাই নাকি? আমার ডগের মনে হয় নাক টাক নাই।
যে রিভাইভ দিচ্ছে একজন।
Airdrop delivered.
আপনি কত নম্বর?
এ পাইছি পাইছি পাইছি, একটা গান মারছি। ভাই ওডেন দিয়ে জুম করে খেলতে বেশি মজা।
ভাই আজকে সারাদিন,
ওডেন মিথিক ছাড়া আমার বুঝলেন ভাল লাগে না। ঠিক মিথিক মিথিক।
কালকে লাস্ট পর্যন্ত গেছিলাম ওডেন দিয়ে।
ভাই আজকে সারাদিন পরে এখন প্লাস খাবো, প্লাস পাবো।
আমার কলিজার গানটাকে আগে নিয়ে নি, দাঁড়া।
কলিজার
এই কলিজার স্নাইপিং, স্নাইপিং কলিজা কই আমার কাছে? এতক্ষণ পরে মরলো।
ভাই কেমনে স্লিপ
এখনো 2 টিম বলি নাই, 5 টিমও বলি নাই।
এখনো 16, বাকিগুলো ভাই সব বট।
এই স্নাইপিং
চিন্তা করি
করতেছে
কোন পাশে?
সামনে সামনে সামনে।
ভাই কার সামনে কোন?
আর করবেন দেখলে দেখ। এই যে পাইছি আমি।
এবার আপনার আপনি যারা পজিশন আছেন ওই ঘর থেকে, ঘর থেকে নিচে, ঘর থেকে, ঘর থেকে।
Only two teams left, getting
ওই
করছে, ডাউন করে
close to victory.
ঘর কই?
দিয়েছি, ডাউন করে দিয়েছি,
ভাই 4 versus 3, 4 versus 3।
Down down করে দিয়েছি। এই যে এখানে,
কই কিটা কোনে গুলি মারতেছে?
ওই যে ইয়া হয়েছে, মরে গেছে, মরে গেছে, রিভাইভ দিতে পারবে না। ওই যে ইয়া হয়েছে, স্মোক হয়েছে।
স্মোক হইছে কোথায়?
এই স্মোক হয়েছে কোথায় দেখছে না? আরে আল্লাহ।
ও দেখছি।
Reloading.
এই যে এখানে, এখন এখানে,
চলেন ওইখানে, ওরা দুইটা আমরা চারটা। চলেন চলেন চলেন।
এই যে এখানে আমি মার্ক করছি।
এর পিছনে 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 আছে, পিছনে আছে, হ্যাঁ দেখছি পিছনে আছে ভাই,
The airdrop is coming.
Find the hacker nearby.
ওই রিভাইভ হচ্ছে, হিলার আছে ওর কাছে,
হাতুতার পিছনে আছে।
Hack.
ওর কাছে হিলার আছে,
হ্যাঁ
Chip terminal is almost ready.
Healer আছে, হিলার।
যান যান, দুজন আছে, চলেন।
সাবধানে যায়েন।
ভাই আমার সামনে।
ড্যামেজ দিছে, ড্যামেজ দিছি ভাই, মারছি মারছি, শেষ।
কই শেষ?
আরে বেশি
আমারে মাইরে দিল।
The safe zone is collapsing. System online.
সাবধানে, আগে রিভাইভ করে নেন, আগে রিভাইভ করেন, তারপর অন্য কিছু।
আর একটা আছে ওদের, সেই একটার সাথে যদি না পারে তিনজন।
টোল টোল করবো নাকি?
আচ্ছা ভাই না, কুকুরে পাইছে, আমার কুকুরে পাইছে। চলেন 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 চলেন। মার।